তো হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? তো আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে ভাই তোমাদেরকে ধামাকাদার আপডেট কিন্তু দেখাবো তোমাদেরকে। আর সামনের সপ্তাহে কিন্তু এগুলো ইভেন্ট চলে আসতেছে ভাই, ধামাকাদার ইভেন্ট ভাই, মাথায় নষ্ট ইভেন্ট গুলো কিন্তু। আর এখানে দেখতে থাকো আমাদের ম্যাপে কিন্তু দুইটা জিনিস কিন্তু ভাই আপডেট হতে চলেছে। সেটা হচ্ছে প্রথমত পিকটা আপডেট হবে, আর যেটা এখন হাই স্কুল আছে হাই স্কুল কিন্তু পাল্টাই যাবে। আর এখানে কিন্তু পিকটা যে দ্বিতীয় যে পিকটা আছে এই পিকটা কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু দেখো ভাই পুরো একটা মাথা নষ্ট আপডেট, কি বলবো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাই আপডেটে কিন্তু একটা আপডেটে কিন্তু আমাদের কাছে চলে এসেছে চারটা পাঁচটা রিমোট দেখতে পাচ্ছ ভাই, জোস রিমোট গুলো ভাই কি বলবো তোমাদেরকে। আমাকে রিমোট গুলো এতটা ভালো লেগেছে, হ্যাঁ বলারও বাইরে। রিমোট গুলো ভাই পুরাই মাথায় নষ্ট রিমোট, দেখতে পাচ্ছ রিমোট গুলো দেখতে পাচ্ছ ভাই জোস রিমোট। এটা কিন্তু এক সপ্তাহের ভিতর হ্যাঁ এই রিমোট গুলো আসতে চলছে ভাই, মাথায় নষ্ট আপডেট কিন্তু। এইবারকার আপডেটে কিন্তু ভাই কি বলবো তোমাদেরকে, অনেকগুলো কিন্তু ইভেন্ট কিন্তু আসতে চলছে ভাই। ইভেন্ট কিন্তু অনেকগুলো ইভেন্ট কিন্তু পাল্টাই দিবে। এখন দেখতে পাচ্ছ জোস লাগতেছে আর কি বলবো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ আর একটা আপডেট কিন্তু এখানে চলে আসতেছে। আর এটা আপডেটে ভাই দুটো পোশাক কিন্তু আর একটা অ্যানিমেশনটা ভাই অ্যানিমেশন কিন্তু না, ডাবল যে পোশাকটা আছে ডাবল পোশাক মানে ডাবল যে রিমোটটা আছে ডাবল কিন্তু রিমোট দিতে পারবা। এটা কিন্তু ভাই একটা লাভ রিমোট, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ জোস একটা রিমোট কিন্তু। আর পোশাক দুটো কিন্তু অস্থির লেভেলের পোশাক দুটো, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ জোস জোস পোশাক ভাই, কি বলবো তোমাদেরকে, অস্থির লেভেলের পোশাক। এই পোশাকগুলো কিন্তু আমাকে পুরোটাই ভাই মাথায় নষ্ট লেগেছে ইয়ার, কি বলবো তোমাদেরকে। তো তার থেকে রিমোট দুটো ভাই, রিমোটটা কিন্তু ভাই জোস একটা রিমোট, এটা কিন্তু ডুর রিমোট, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু ভাই এইবার সামনের সপ্তাহে যে আপডেট গুলো ভাই দুটো আপডেট কিন্তু ভাই পুরো মাথা নষ্ট আপডেট কিন্তু আসতে চলেছে ইয়ার। আর এখানে আপডেট গুলো ভাই কি বলবো তোমাদেরকে, এখানে কিন্তু লাস্ট পর্যায়ে যে আপডেটটা আছে এটা আপডেটও কিন্তু আসতে চলেছে ইয়ার, কি বলবো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ জোস জোস আপডেট কিন্তু আসতে চলেছে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর সামনে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও। তো দেখতে পাচ্ছ ভাই আপডেটে কিন্তু ভাই কি বলবো, তো তিনটে আপডেট কিন্তু আমাদের গেমে আসতে চলেছে। আর এই আপডেটে কিন্তু ভাই পুরো মাথা নষ্ট ইয়েগুলো কিন্তু আসতে চলেছে ইয়ার, কি বলবো তোমাদেরকে। তো দ্রুত ইয়ার।